আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা কাবাব বানাবো, তাওয়া কাবাব। তার জন্য দুইটা ডিম ভেঙে নিছি, নিয়ে নিতেছি মুরগির মাংস কিমা, আর দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, দিয়ে দিতেছি আলু কুচি, আর দিয়ে দিব মরিচ, কাঁচামরিচ বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব কাবাবের মশলা, দিয়ে দিব লেবুর রস, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব আদা রসুন বাটা একসাথে স্বাদ মতো, দিয়ে দিব সয়া সস। এখন আমি সব কিছু একসাথে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি রান্নার জন্য। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, দিয়ে দেবো হালকা, একদম হালকা তেল। তেলটা একটু গরম হোক। মাংসগুলো আমি ঢেলে দিছি। এখন আমি চামচ দিয়ে সমান করে দিব। আর মাংস ঢালা দেখাতে পারলাম না, এক হাত দিয়ে মাংস ঢালা আর এক হাত দিয়ে ক্যামেরা ধরা হয় না, এই কারণে আমি পরে দেখাইলাম। মাংসটা ঢেকে দিব, একদম কম আছে রান্না করব। এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে নিব। উল্টান তো দেখাতে পারবো না, এক পিঠ হয়ে গেছে। এই তো আমি উল্টিয়ে নিছি। উল্টাতে একটু কষ্টই হয়, তাও তো আনাম হয়েছে, অর্ধেক হয় নাই। এখন আমি কেটে টুকরা টুকরা করে নিব। বিসমিল্লাহ। শব্দ হয়তো আমি এটা ধরে তারপরে কেটে নেব। আমি সবগুলা কেটে নিছি ভালো করে। এখন আমি একটা একটা করে উল্টিয়ে দিব। এই তো আমার কাবাব হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তো হয়ে গেছে আমার খুব সহজে রুটি কাবাব বা তাওয়া কাবাব এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভাতের সাথে, পোলাওর সাথে, বিরিয়ানি বা কাচ্চি সব কিছুর সাথেই খাওয়া যাবে, রুটি পরোটা। এভাবে বানিয়ে নেবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, শখের রান্নাবান্নার সাথে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে তুতুনের মায়ের রান্নাঘর সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখাবো অন্য কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।